অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি হয়েছে। গণ অভ্যুত্থানের পর সমাজ রাষ্ট্রে বৈষম্য দূর, মৌলিক সংস্কার সহ জনগণের আকাশচুম্বী প্রত্যাশার মধ্যে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা, এই এক বছরের মধ্যে জনগণের প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে বিস্তর ফারাক। কোন পথে bangladesh, জানিয়ে দেব বর্তমান পরিস্থিতিতে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সীমাবদ্ধতার মাঝেও স্বল্প সময়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. এরপরেই জানাবো নির্বাচন আটকাতে নো হাসিনা নো ভোট পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। জানাবো পঁচিশ দলের সঙ্গে বৈঠকে তারেক রহমান, ভোট সামনে রেখে মিত্রদের সঙ্গে ব্যাপক আলোচনা। জানাবো আওয়ামী বয়ান দিয়ে ঘোষণাপত্র শুরু করে চব্বিশকে খাটো করা হয়েছে অভিযোগ ব্যারিস্টার ফুয়াদের। এরপরেই জানাবো ইতিহাস বিকৃতির মাধ্যমে জুলাই ঘোষণাপত্রকে অপ্রাসঙ্গিক করা হয়েছে মন্তব্য সিপিবির। এবং সর্বশেষ জানাবো এক দুই তিন চার স্লোগান দেওয়ারা কি আদৌ শিক্ষার্থী, প্রশ্ন তুললেন রাশেদ খান। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। সীমাবদ্ধতার মাঝেও স্বল্প সময় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, জানিয়েছে সিইসি। দেশের বর্তমান পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ হলেও নির্বাচন ঘনিয়ে এলে পরিস্থিতির উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. শনিবার নয় আগস্ট রংপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সিইসি বলেন, যখন একটি দেশের রাষ্ট্র, সরকার, দল এক হয়ে যায় তখন সবকিছু একসঙ্গে ধসে পড়ে। নির্বাচন ব্যবস্থার ওপরে মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। মানুষকে ভোট কেন্দ্রে আনাই এখন বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি সৃষ্টির বিষয়ে সিইসি নাসিরউদ্দিন বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যা মোকাবেলায় কমিশন কাজ করছে। তিনি আরও জানান, গত নির্বাচনে যেসব প্রিজাইডিং অফিসার সমস্যার সৃষ্টি করেছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রসঙ্গে সিইসি বলেন, আমরা আগামী নির্বাচনে কারো পক্ষে বা বিপক্ষে কাজ করব না, আঠারো কোটি মানুষের হয়ে কাজ করব। ভোট দেওয়া যেমন নাগরিকের দায়িত্ব, তেমনি ইমানি দায়িত্ব। তিনি আশ্বাস দিয়ে বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনার জন্য নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টা করছে। নির্বাচন আটকাতে নো হাসিনা নো ভোট পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগ। নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে? দুদিন আগে দ্য ওয়ালকে দেয়া একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্পষ্ট জানান, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন প্রতিহত করবে। দ্য ওয়ালের প্রতিবেদন, সবকিছু ঠিকঠাক মতো এগুলে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অফিস নির্বাচন কমিশনকে এই সময়ে ভোট করার প্রস্তুতি নিতে লিখিত নির্দেশনা দিয়েছেন। ওই নির্বাচনের নিষিদ্ধ আওয়ামী লীগের ভূমিকা কি হবে? দুদিন আগে দ্য ওয়ালকে দেয়া একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতে পারে না বাংলাদেশে। আওয়ামী লীগ জনগণকে সঙ্গে নিয়ে সেই নির্বাচন প্রতিহত করবে। সাধারণ সম্পাদকের ঘোষণার সঙ্গে সঙ্গতি রেখেই আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী দলের কেন্দ্রীয় নেতৃত্বের সভায় বলেছেন, নো হাসিনা নো ভোট, এই হলো আমাদের আগামী দিনের স্লোগান। তিনি অবশ্য বৈঠকে এর সঙ্গে যোগ করেন, ইয়েস হাসিনা ইয়েস ভোট, অর্থাৎ হাসিনা তথা আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে ভোট করতে হবে, নচেত ভোট হবে না। ভার্চুয়াল বৈঠকে ডাকা হয়েছিল ইউনূস সরকারের এক বছর পূর্তিকে সামনে রেখে দিনটি আওয়ামী লীগ কালো দিবস হিসাবে পালন করে। বৃহস্পতিবার আওয়ামী লীগের আরও একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে জেলা পর্যায়ের নেতারা হাজির ছিলেন। সেই বৈঠকেও একাধিক নেতা ভোট প্রতিহত করার পক্ষে সওয়াল করেন। বলেন, আওয়ামী লীগকে ছাড়া ভোট হয়ে গেলে প্রত্যাবর্তন আরও কঠিন হবে, ভোট আটকানোই এখন পাখির চোখ করতে হবে। আওয়ামী লীগের আরেক সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন the ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে জোর করে নির্বাচন হলেও তা বৈধ হবে না। দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে বিরোধীদের উপেক্ষা করে নির্বাচন করিয়েছিলেন খালেদা জিয়া। শেখ হাসিনার নেতৃত্বে গণ আন্দোলনের মুখে সেই সরকারকে পনেরো দিনের মধ্যে পদত্যাগ করতে হয়। তিনি বলেছেন, আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে তথাকথিত গণ অভ্যুত্থান ছিল একটি ষড়যন্ত্র। শেখ হাসিনা মানুষের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশে ফিরবেন। শুক্রবার রাতের বৈঠকে সুজিত রায় নন্দী ছিয়ানব্বই খালেদার নির্বাচনের পাশাপাশি এক এগারো সরকারের সময়ে শেখ হাসিনাকে নির্বাচনী ময়দান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। আওয়ামী লীগের আন্দোলনের ফলে তা সম্ভব হয়নি। গত বারোই মে ইউনূস সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। এরপরই বাংলাদেশের নির্বাচন কমিশন দেশের সবচেয়ে পুরনো দলটির রেজিস্ট্রেশন বাতিল করে দেয়। চলতি পরিস্থিতিতে হাসিনার দলের ভোটে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। হাসিনার দলকে বাদ দিয়ে ভোট করার পক্ষে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বেশিরভাগ দল। পঁচিশ দলের সঙ্গে বৈঠক, ভোট সামনে রেখে মিত্রদের মত নিচ্ছেন তারেক রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দেওয়ার পর মিত্রদের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। এমন পরিস্থিতিতে করণীয় নির্ধারণে বিভিন্ন জোট ও দলের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল শুক্রবার বিকেলে প্রথম দিনের বৈঠকে বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, লেবার পার্টি সহ পঁচিশটি সমমনা রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশ নেন। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে প্রায় দুই ঘন্টার এই রুদ্ধদ্বার বৈঠকে জাতীয় নির্বাচন, প্রার্থী মনোনয়ন সহ বিভিন্ন পর্যায়ে আলোচনা হয়। বৈঠকে উপস্থিত একাধিক নেতা এই তথ্য জানিয়েছেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। তিনি আগামী দিনে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে নেতাদের উদ্দেশ্যে বলেন, ঐক্যের মাধ্যমে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ ধরে জুলাই ছাত্র, শ্রমিক ও জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে আমরা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব। এ সময় তারেক রহমানের উদ্দেশ্যে বিএনপির একটি মিত্র দলের নেতা বলেন, ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। এখন একটা বিষয় সুরাহা হওয়া উচিত, তা হচ্ছে বিএনপি ও মিত্রদের মধ্যে যারা নির্বাচন করতে চান তাদের মধ্যে যোগ্যদের জন্য সবুজ সংকেত দেওয়া। একই সঙ্গে জনগণের ভোটে বিজয়ী হলে মিত্রদের নিয়ে সরকার গঠনে বিএনপি যে কমিটমেন্ট করেছিল সে বিষয়টি সুরাহা করতে হবে। কয়েকটি দলের নেতারা বলেন, গত বছরের পাঁচই আগস্টের পর থেকে বিএনপি অতিমাত্রায় মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। দেশের কোথাও কোথাও কোনো ঘটনা ঘটলেই বিএনপিকে জড়িয়ে সামাজিক মাধ্যম সহ দেশের পত্রপত্রিকা যাচাই বাছাই ছাড়াই তা প্রচার করা হয়। এটা মিডিয়া সন্ত্রাস। গত বৃহস্পতিবার গাজীপুরে এক সাংবাদিককে সন্ত্রাসীরা হত্যা করেছে, সেখানে বিএনপিকে জড়িয়ে সামাজিক মাধ্যমে অপপ্রচার চালানো হয়েছে। এই তথ্য সন্ত্রাস মোকাবেলা করতে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আওয়ামী বয়ান দিয়ে ঘোষণাপত্র শুরু করে চব্বিশকে খাটো করা হয়েছে বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। জুলাই ঘোষণাপত্রে কিছু দলকে খুশি করা হয়েছে, তাছাড়া আওয়ামী বয়ান দিয়ে ঘোষণাপত্র শুরু করে চব্বিশকে খাটো করা হয়েছে বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। শনিবার নয় আগস্ট রাজধানীর বিজয়নগরে দলটির কার্যালয়ে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, ঐক্যমত্য হওয়া বিষয়গুলো এখনই বাস্তবায়ন করার প্রয়োজন। সংবিধানের সাত এর ক অনুচ্ছেদ অনুযায়ী আমরা যারা ঐক্যমত্য কমিশনে বসি তারা সবাই রাষ্ট্রদ্রোহী। জুলাই সনদকে আইনিভাবে বাস্তবায়ন করতে হবে। সকল দলের সাথে আলোচনা করে প্রোক্লেমেশন জারি করতে হবে, অন্যথায় অনেক নেতাকেই ফাঁসির মঞ্চে যেতে হবে। নির্বাচন নিয়ে এবি পার্টির এই নেতা বলেন, নির্বাচন কমিশন ভালো একটি নির্বাচন করতে পারবে কিনা তা সন্দেহ রয়েছে। কমিশন যে গতিতে আগাচ্ছে তাতে আমরা সন্তুষ্ট নই। নির্বাচন যত ঘনিয়ে আসবে নির্বাচন কেন্দ্রিক সহিংসতা তত বাড়বে। তবে ভোটের তারিখ নিয়ে কোনো সমস্যা নেই। এ সময় প্রশাসনে এখনও আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারা রয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। ইতিহাস বিকৃতির মাধ্যমে জুলাই ঘোষণাপত্রকে অপ্রাসঙ্গিক করা হয়েছে মন্তব্য সিপিবির। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, ইতিহাস বিকৃতি এবং এক চোখা বক্তব্যের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রকে অপ্রাসঙ্গিক করে তোলা হয়েছে। এটি প্রণয়নে সিপিবির সঙ্গে কথা বলা হয়নি, এর দায় সিপিবি নেবে না। শুক্রবার বিকেলে ঢাকার পুরনো পল্টন মোড়ে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে রুহিন হোসেন প্রিন্স কথা বলেন। সিপিবির পল্টন থানার সম্মেলন উপলক্ষে এই সমাবেশের আয়োজন করা হয়। তিনি বলেন, সাধারণ মানুষের স্বার্থ উপেক্ষা করে কোনো সংস্কার আলোচনা সনদ কিংবা ঘোষণাপত্র বাস্তবায়ন দূরে থাক, গ্রহণযোগ্যও হবে না। দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাস, হত্যা, দখলবাজি, চাঁদাবাজি নিয়ে ক্ষোভ প্রকাশ করে সিপিবি সাধারণ সম্পাদক বলেন, এই ব্যর্থতার দায় অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। রুহিন হোসেন প্রিন্স বলেন, সংস্কারের নামে অনেক আলোচনা হচ্ছে, তবে শ্রমিকের ন্যূনতম মজুরি, কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য দাম, সবার কর্মসংস্থান ও জনগণের মৌলিক অধিকারের নিশ্চয়তা নিয়ে আলোচনা হচ্ছে না। নির্বাচনের যথাযথ পরিবেশ নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে সিপিবির এই নেতা বলেন, নির্বাচন পেছানোর কোনো অজুহাত গ্রহণযোগ্য হবে না। তিনি গণবিরোধী ও এখতিয়ার বহির্ভূত কার্যক্রম থেকে বিরত থাকতে সবার প্রতি আহ্বান জানান। এক দুই তিন চার স্লোগান দেওয়ারা কি আদৌ শিক্ষার্থী? প্রশ্ন গণ অধিকার পরিষদ নেতা রাশেদ খানের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি হলগুলোতে চলমান রাজনীতি ইস্যু নিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ করত তারা এখন কোথায়? রাজনীতির গুণগত পরিবর্তন, ছাত্র রাজনীতির কাঠামোগত সংস্কারের দাবি না করে যারা স্লোগান দিচ্ছে এক দুই তিন চার, সাথে রয়েছে অশোভন ভাষা, এরা কি আদৌ সাধারণ শিক্ষার্থী? শনিবার নয় আগস্ট সকালে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। রাশেদ খান বলেন, আমি নিজেও সাধারণ শিক্ষার্থী ছিলাম, সাধারণ শিক্ষার্থীদের আচরণ আমি বুঝি। এসব স্লোগান পরিকল্পিত উস্কানি, কোনো সাধারণ শিক্ষার্থীর মুখ থেকে এমন অশ্রাব্য স্লোগান বের হয় না। এদিকে ঢাবির আবাসিক হলে বাম ছাত্র সংগঠনগুলো রাজনীতি ছাড়া অন্য সব দলের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে দরখাস্ত দিয়েছেন বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের সাবেক সদস্য সচিব উমামা ফাতেমা। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই দরখাস্ত ভাইরাল হয়েছে। দরখাস্তে উমামা ফাতেমা লেখেন, কবি সুফিয়া কামাল হলে আমরা গত সতেরো জুলাই সম্মিলিত আন্দোলনের মাধ্যমে প্রশাসন থেকে এই মর্মে প্রতিশ্রুতি নিতে সমর্থ হই যে সুফিয়া কামাল হলে সব ধরনের রাজনীতি, ছাত্রলীগ, ছাত্রদল, শিবির, বাগছাস নিষিদ্ধ থাকবে। তিনি লেখেন, গত এক বছরে শিক্ষার্থীদের সঙ্গে প্রশাসনের এই চুক্তি বলবৎ ছিল, কিন্তু এরই মধ্যে কতিপয় সংগঠন গুপ্তভাবে তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেছে হলে। অতঃপর আজ সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হলে সাত সদস্য বিশিষ্ট হল কমিটি ঘোষণা করেছে। উমামা লেখেন, আমরা শিক্ষার্থী মনে করি তাদের এইসব কার্যকলাপ জুলাই আন্দোলনের মাধ্যমে সৃষ্টি হওয়া উল্লেখিত চুক্তিকে ভঙ্গ করে, যা স্পষ্টত সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণার শামিল। এই দরখাস্তে চারটি সংগঠনের নাম উল্লেখ করে সেগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছেন উমামা ফাতেমা, কিন্তু বাম সংগঠনগুলো নিয়ে তার কোনো প্রতিক্রিয়া নেই। যদিও হলে বামপন্থী শিক্ষার্থীরাও অবস্থান করছেন, কোনো কোনো হলে তাদের কমিটিও রয়েছে।